চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে পরাজিত হয়েছেন নায়িকা nipun akter। তিনি ডিপজলের কাছে 16 ভোটে পরাজিত হয়েছেন। ভোটের ফলাফলে মেনে নিয়েছিলেন নিপুণ। এমনকি ফলাফল ঘোষণার সময় নবনির্বাচিতদের ফুল দিয়েও বরণ করে নেন এই নায়িকা। তবে এর মাত্র 26 দিন পরই শিল্পী সমিতির বিজয়ী মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল প্যানেলের নির্বাচিত কমিটি 2024-26 মেয়াদের নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করেছেন নিপুণ। রিটে তিনি মিশা সওদাগর ও ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়ার পাশাপাশি তদন্ত চেয়েছেন। এই মুহূর্তে নিপুণ লস অ্যাঞ্জেলসে রয়েছেন। তিনি মুঠোফোনে জানান, আমি একটা রিট করেছি, আমার আইনজীবীর সঙ্গে কথা বলে এসেছি। আমি নির্বাচনটা বাতিল চেয়ে আর মিশা সওদাগর ও ডিপজলের কার্যক্রম স্থগিত চেয়েছি। এ ঘটনায় আলোচনা সমালোচনায় পড়েছেন নিপুণ। অনেকেই বলছেন, তাহলে নিপুণ কেন ফুল দিয়ে মিশা সওদাগর ও ডিপজলকে বরণ করেছেন, কেনই বা নির্বাচনকালীন কোনো অভিযোগ তোলেননি? রিট প্রসঙ্গে সেখান থেকে পিতার আসন বস নাম্বার 1 ছবির নায়িকা বলেন, নির্বাচনের পর অসুস্থ হয়ে পড়ি, তখন যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য অগ্রিম টিকিট কেনা ছিল, সুস্থ হয়ে এখানে চলে আসতে হয়েছে। তবে নির্বাচনে কারচুপি হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আসার আগে আমার আইনজীবীর সঙ্গে পরামর্শ করেছিলাম, তিনি বলেছেন এক মাস হয়ে গেলেও কোনো সমস্যা নেই। নিপুণ আরও জানান, আমার হাতে যেহেতু কারচুপির প্রমাণ রয়েছে, সঠিক বিচার আদালত করবেন। এ মাসের শেষে ঢাকা ফিরব। আমার কাছে থাকা যথেষ্ট প্রমাণ আদালতে তুললেই সব পরিষ্কার হয়ে যাবে। আজকের চিত্র নিউজ ডেস্ক।